সমস্ত মার্কশিট যদি আপলোড করে তাহলে এটুকু তো বোঝা যাবে যে না এরা ছোটবেলা থেকে পড়াশোনা করে এসছে একজন গোল্ড মেডেলিস্টের আমি খবর দেখলাম তো তার সে তো আজকে নতুন করে গোল্ড মেডেলিস্ট হয়নি তার তো সারা জীবনে ভালো রেজাল্টের তার কাছে প্রমাণ আছে উনি আন্দোলন করে বলছেন আমি আমরা কেউ নতুন চাকরিতে কাউকে বসতে হবে না আরে ভাই বসতে হবে না সেটা তো একটা উত্তর সলিউশন বার করতে হবে উনি তো সলিউশন দিচ্ছেন না তো তাহলে প্রত্যেকে যদি তার যার যার সময় কাট আমারই এখন এই বয়সে এই ষাট বছর বয়সে আমার কাছে এখন আমার সমস্ত স্কুল লিভিং সার্টিফিকেট এবং পুরো মার্কশিট সব আছে তা আমি যদি আমার স্কুলের পেপারগুলো জমা দিতে পারি তাহলেই তো প্রমাণিত হয় যে আমি পাশ করে পরীক্ষা দিয়েছিলাম পরীক্ষা দিয়ে পাশ করেছিলাম তাহলে তো তখনই বেরিয়ে যায় যে এই ছেলে মেয়েগুলো সেগ্রিকেটেড অলরেডি বিকজ এরা পড়াশুনো করে পরিকা দিয়ে পাস করেছিল পাঁচ দিন হয়ে গেল এগুলোর কোনো রকম চেষ্টা আমি দেখতে পাইনি আমি বিরোধী বলেই আমি যা বলবো তাই অন্যয় কথা বলতো তাতে হতে পারে আমার রাজনৈতিক পরিচয় কথা আমার বুদ্ধিমত্তার সঙ্গে কোনো কিছু কানেকশন তো আমি আন্দোলন করবেন কেন প্রশ্ন হচ্ছে মুখ্যমন্ত্রী আন্দোলন করছেন কার বিরুদ্ধে এটিকে আন্দোলনের বিষয় এত বড় বড় লয়ার গেছে তাদের কাছে আপনার স্কুল সার্ভিস কমিশন এবং আপনার মন্ত্রক থেকে কোনো অরিজিনাল ডকুমেন্টে দিতে পারছেন না আপনি আপনার দায়িত্ব কে ঘুষ খেয়েছে তার লিস্ট বার করা আপনার দায়িত্ব যারা ঘুষ নিয়েছে তাদের থেকে লিস্ট বার করা ঘুষেরও একটা খাতা হয় লাল খাতা আছেন জানেন তো লাল খাতার গল্পটা সবারই মনে আছে রাজ্যে ঘুষেরও একটা লিস্ট হয়

অনেকে অনেক রকম কথা বলছেন কেউ পক্ষে বলছেন কেউ বিপক্ষে বলছেন কেউ ওনাদেরকে ছোট করার জন্য বলছেন আমিও বলছি কারণ আমার আমার জানা নেই যে কে যোগ্য আর কে অযোগ্য আমার বা যে মানুষের জানবার কথাও নয় জানবার কথা একমাত্র শিক্ষা দপ্তর মাননীয় মুখ্যমন্ত্রী এবং তার গঠিত স্কুল সার্ভিস কমিশন তারা জানবেন তো জন্য মানুষ বলছে অনেক অনেক কিছুই বলছে খারাপও বলছে মন ভালো বলছে মন্দও বলছে দুঃখ প্রকাশ করছে কিন্তু যে মুহূর্তে খবরটা বেরিয়েছে সারা পশ্চিমবঙ্গ কেন অনেক মানুষ আমাকে ফোনে করেছে আমি বাইরে ছিলাম বলে হাহাকার করছে সত্যি হাহাকার করছে ছাব্বিশ হাজার মানুষ মানে হচ্ছে তার সঙ্গে পেছনে পাঁচটা করে মানুষ তার সঙ্গে স্কুলগুলোর কি অবস্থা হলো

দেখুন আমি তো তাই বলছি যারা সরকারে আছে হাতিনি বলুন আর সে কুনাল বাবুই বলুন বা যেই বলুন তারা কেন একটা সলিউশনের কথা বলছেন না তাদেরই পুলিশ একদিকে কোর্টে যাচ্ছে একদিকে মমতার মঞ্চতে বসে থাকছেন আবার তারাই লাঠি পেটা করছেন তো আপনারা যদি জানেন যে যাদের লাঠি করছেন তারা অযোগ্য তাহলে নামগুলো দিয়ে দিই আপনারা জানেন তো লাঠি করছেন কেন ওদেরকে ওদেরকে বসতে দিন ওদের সাথে কথা বলুন যে যার তথ্য প্রমাণ দেওয়ার চেষ্টা করবে ব্যক্তিগত ভাবে হলেও তার জন্য মমতা বন্দ্যোপাধ্যায়কে একটা ব্যবস্থা নিতে হবে যে কোথায় মানুষগুলো তাদের আহ সার্টিফিকেট জমা দেবে